Welcome student. আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতের সংবিধানের তৃতীয় পাঠে উল্লেখিত মৌলিক অধিকারের প্রকৃতি সম্পর্কে। ভারত একটি উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র। ভারতের সংবিধান হচ্ছে বৃহৎ সংবিধান বিশ্বের মধ্যে। এই সংবিধানের 22টা পার্ট আছে, 22টা অংশ বা অধ্যায় আছে, বা ইংরেজিতে বলে পার্ট। এই 22টা পার্টের মধ্যে 3 নম্বর পার্ট অর্থাৎ সংবিধানের তৃতীয় অধ্যায়ে মূল সংবিধানে 7টি মৌলিক অধিকার ছিল। পরবর্তীকালে 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের সংখ্যা 6টি। এই সংশোধনের মাধ্যমে সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের অধ্যায় থেকে বাদ দেওয়া হয়েছে। সম্পত্তির অধিকার 300 ধারায় একটি সাধারণ অধিকার হিসাবে গণ্য করা হয়েছে। মৌলিক অধিকার ব্যাপারটা কি? মৌলিক অধিকার হচ্ছে যেগুলি মানুষের জীবনে ব্যক্তিত্বের বিকাশের জন্য অবশ্যম্ভাবীভাবে প্রয়োজন কতগুলি সুযোগ সুবিধা, রাষ্ট্রের কাছ থেকে কতগুলি সুযোগ সুবিধা, এবং রাষ্ট্র যেগুলিকে স্বীকার করে এবং সংবিধানে উল্লেখ করে। ভারতের নাগরিকদের জন্য 7টি মৌলিক অধিকার মূল সংবিধানে উল্লেখ করা হলেও সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হলো 1978 সালে 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে। তাই ভারতের নাগরিকদের মৌলিক অধিকার 1978-এর পর থেকে বর্তমানেও 6টি। সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শিক্ষা ও সাংস্কৃতিক অধিকার। আর এই 5টি অধিকার যাতে নাগরিকরা পায় তার জন্য প্রতিবিধানের অধিকার তোমার সংবিধানে উল্লেখ আছে। এই যে অধিকারগুলির প্রকৃতি কি? ভারতের সংবিধানের উল্লেখিত এই মৌলিক অধিকারগুলি হল মানুষের গণতান্ত্রিক জীবনধারার ভিত্তি। মানুষের মানে ভারতের নাগরিকদের গণতান্ত্রিক জীবনধারার ভিত্তি। ভারত গণতান্ত্রিক রাষ্ট্র, তাই এই মৌলিক অধিকারগুলি সংবিধানে উল্লেখ করা হয়েছে, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এ বিষয়ে 1950 সালে ভারত সরকার এবং মাদ্রাজ রাজ্য মামলায় সুপ্রিম কোর্ট বলেছেন যে ভারতের মৌলিক অধিকারগুলি, অর্থাৎ সংবিধানের পার্ট 3 এবং 12 থেকে 35 ধারায় উল্লেখিত মৌলিক অধিকারগুলি খুবই তাৎপর্যপূর্ণ। এগুলি ভারতের নাগরিকদের কাছে স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে, সাম্যের প্রতিষ্ঠার ক্ষেত্রে, সাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে, শোষণের বিরুদ্ধে, ধর্মের ক্ষেত্রে, শিক্ষা সাংস্কৃতিক ক্ষেত্রে এবং অধিকারগুলো যাতে পায় তার সুবিচারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এ কথা সুপ্রিম কোর্ট তার 1950 সালের রায়ে বলেছে। ভারতের সংবিধানের উল্লেখিত মৌলিক অধিকারগুলি তাৎপর্যের দাবি রাখে এবং এই অধিকারগুলি কোন কোন দেশের সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে ভারতের সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে। আমরা প্রথমে উল্লেখ করব ইংল্যান্ডের অলিখিত সংবিধান। সেখানে আমাদের সংবিধানের মতো একটা অধ্যায়ে মৌলিক অধিকার লেখা নেই এবং লিপিবদ্ধ করা হয়নি। কিন্তু ইংল্যান্ডে কি জনগণ অধিকার ভোগ করে না? করে। ইংল্যান্ডের 1215 সালে ম্যাগনা কার্টা মহাসনদ এর মধ্য দিয়ে নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে। 1628 সালে নাগরিকদের পিটিশন অফ রাইটস, আবেদনের অধিকার এর কথা উল্লেখ করা হয়েছে। পার্লামেন্ট এ ব্যাপারে আইন তৈরি করেছে, পিটিশন অফ রাইটস। 1689 সালে বিল অফ রাইটসের মধ্য দিয়ে ইংল্যান্ডের জনগণকে অধিকার দেওয়া হয়েছে। অধিকারের বিল এটা ব্রিটিশ পার্লামেন্ট পাশ করেছে। ইংল্যান্ডের 1832 সালে, 1867 সালে, 1884 সালে এবং 1885 সালে এই সালে সংস্কার আইন পাশ করা হয়েছে। অনেক কটাই সংস্কার আইন, তাই তো? 1832, 1867, 1884, 1885, এই কটা সংস্কার আইন পাশ করে নাগরিকদের অধিকার প্রদান করা হয়েছে। তাহলে আমরা দেখলাম এই যে অধিকার সম্পর্কিত ইংল্যান্ডে বিভিন্ন সময়ে ব্রিটিশ পার্লামেন্ট যে আইন পাশ করেছে নাগরিকদের অধিকার রক্ষার দ্বারা, এই আইনগুলির দ্বারা ভারতের সংবিধান রচয়িতারা প্রভাবিত হয়ে ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে 12 থেকে 35 ধারাতে কতগুলি মৌলিক অধিকার উল্লেখ করেছেন। তারপর আমরা দেখব ফ্রান্সে বিপ্লব হয়েছে 1789 সালে। ফ্রান্সের এই বিপ্লবের পর ঘোষণা করা হয়েছে Declaration of Rights of Man and Citizens. 1789 ফ্রান্সের Declaration of Rights of Man and Citizens, এই আইনের দ্বারা ভারতের সংবিধান রচয়িতারা প্রভাবিত হয়ে ভারতের সংবিধানে মৌলিক অধিকারকে উল্লেখ করেছেন। তারপর আমরা দেখব যে আমেরিকার স্বাধীনতার যুদ্ধের সময় সে দেশে যে নতুন সংবিধান হয়েছে তাতে মূল সংবিধানে আমেরিকার জনগণের জন্য মৌলিক অধিকার উল্লেখ ছিল না। অর্থাৎ 1787 থেকে 1789 এই দুই বছরে আমেরিকার ফিলাডেলফিয়া সম্মেলনে মধ্য দিয়ে যে 12 পাতার সংবিধান রচিত হয়, 4000 ওয়ার্ড সমন্বিত সংবিধান, তাতে কিন্তু মৌলিক অধিকার আমেরিকার জনগণের ছিল না। সংবিধান চালু হওয়ার 2 বছর পর অর্থাৎ 1791 সালে বিল অফ রাইটস, আমেরিকাতে বিল অফ রাইটস অধিকারের বিল কংগ্রেসে পাশ হয় এবং সংবিধানকে সংশোধন করে বিভিন্ন ধরনের নাগরিকদের মৌলিক অধিকার প্রদান করা হয়েছে 1791 সালে। এই বিল অফ রাইটসের দ্বারা ভারতের সংবিধান রচয়িতারা, গণপরিষদের সদস্যরা তারা প্রভাবিত হয়ে ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকার উল্লেখ করেছেন। তারপর যে আন্তর্জাতিক সংগঠন গঠিত হয়, তোমরা জানো 1945 সালে, সেই সংগঠন হচ্ছে UNO, United Nations organisation. এই অর্গানাইজেশনের বা এই আন্তর্জাতিক সংগঠনের বা সম্মিলিত জাতিপুঞ্জের যে সনদ, জাতিপুঞ্জ কিভাবে পরিচালিত হবে তার নীতি, এই সনদে তোমার উল্লেখ আছে Declaration of Human Rights. Declaration of Human Rights ইউএনওর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে এবং মানবাধিকার দিবস হিসাবে পালিত হয় 1948 সাল থেকে 10ই December. Declaration of Human Rights ইউএনওর, এই ইউএনওর সাধারণ সভাতে এটা সিদ্ধান্ত হয়েছে। এই ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের দ্বারা ভারতের সংবিধান রচয়িতারা গভীরভাবে প্রভাবিত হয়েছে। তাহলে আমরা দেখলাম যে ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা এবং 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 জাতিপুঞ্জের যে ঘোষণা এবং তার সনদে উল্লেখিত বিষয় হিউম্যান রাইটসের দ্বারা প্রভাবিত হয়ে ভারতের সংবিধানে মৌলিক অধিকার উল্লেখ আছে। তাহলে ভারতবর্ষের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি খুবই তাৎপর্যপূর্ণ। তো এই অধিকারগুলি সম্পর্কে সুপ্রিম কোর্ট মত দিয়েছে। তবে ইংল্যান্ডের যে পার্লামেন্ট, সেটা হলো বিশ্বের সবথেকে সার্বভৌম ক্ষমতার অধিকারী পার্লামেন্ট। পার্লামেন্টের ক্ষমতা বিশাল। পার্লামেন্ট আইন তৈরি করে নাগরিকদের অধিকার দিয়েছে, পার্লামেন্ট আইন তৈরি করে নাগরিক অধিকার কেড়ে নিতে পারে। তার কারণ পার্লামেন্টের এত ক্ষমতা, ব্রিটিশ পার্লামেন্ট নারীকে পুরুষে পরিণত করতে পারে না, আর পারে না পুরুষকে নারীতে পরিণত করতে, আর বাকি সব ক্ষেত্রেই আইন তৈরি করতে পারে ডোমেস্টিক পলিসি হিসাবে ব্রিটিশ পার্লামেন্ট। তাহলে সে দেশের নাগরিকদের উল্লেখিত অধিকারগুলি তাৎপর্যপূর্ণ, তবু কেড়ে নিতে পারে। এবার আমরা দেখব যে ভারতের সংবিধানে যে মৌলিক অধিকারগুলি আছে, সেগুলো অনেক সময় নির্দেশমূলক নীতি আছে, অর্থনৈতিক বিষয়, সামাজিক বিষয়, সেগুলিকে কার্যকরী করতে গিয়ে অনেক সময় বা জনশৃঙ্খলা, জনস্বাস্থ্য রক্ষা, ভারতের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে ভারতের পার্লামেন্ট কিন্তু ভারতের নাগরিকদের মৌলিক অধিকার কেড়ে নিতে পারে। এখন এক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটা ভূমিকা আছে। সুপ্রিম কোর্ট নাগরিকদের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার জন্য ভারতের পার্লামেন্ট যদি আইন তৈরি করে, সে আইনকে বাতিল করতে পারবে।
কিন্তু ভারতের যে সুপ্রিম কোর্ট মার্কিন সুপ্রিম কোর্টের মতো অতটা শক্তিশালী নয়। মার্কিন সুপ্রিম কোর্ট মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা পার্লামেন্ট, মার্কিন জনগণের যে 1791 সালে বিল অফ রাইটসের মধ্য দিয়ে নাগরিকদের অধিকার দেওয়া হয়েছে, ফান্ডামেন্টাল রাইটস দেওয়া হয়েছে, সেই অধিকারগুলি আইন সবাইকে সমানভাবে সংরক্ষিত করবে, ব্যক্তিগতভাবে স্বাধীনতা ভোগ করবে, স্থায়ীভাবে বসবাস করবে ইত্যাদি যে অধিকার নাগরিকদের, অস্ত্র রাখার অধিকারও আছে, মুদ্রা যন্ত্রের স্বাধীনতা আছে। তাহলে এই অধিকারগুলো যদি কেড়ে নেয়, তাহলে কেড়ে নেওয়া অধিকারগুলোকে ক্ষুণ্ণ করে আইনসভা যদি আইন পাশ করে, তাহলে সেই আইনকে সুপ্রিম কোর্ট বাতিল করে দিতে পারে। কিন্তু ভারতের পার্লামেন্ট সংবিধান সংশোধন করে 368 ধারা অনুযায়ী ভারতের সংবিধান সংশোধন করতে পারে। 25তম সংশোধন, 42তম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে ভারতের মৌলিক অধিকারকে কিন্তু ক্ষুণ্ণ করতে পারে। ভারতের জনস্বার্থ রক্ষার জন্য, জনস্বাস্থ্য রক্ষার জন্য, আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য, দেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য এগুলো করতে পারে ইন্ডিয়ান পার্লামেন্ট। তাহলে এক্ষেত্রে দেখছি ভারতের নাগরিক অধিকারের গুলির উপরে সীমাবদ্ধতা আছে। শাসক শ্রেণী যদি স্বৈরাচারী হয়, লোকসভাতে তোমার 2/3 মেজরিটি থাকে, তাহলে সংবিধান সংশোধন করে নাগরিক অধিকার কেড়ে নিতে পারে। তাহলে এক্ষেত্রে আমরা দেখছি মার্কিন সুপ্রিম কোর্ট একটা প্রবল ক্ষমতার অধিকারী ভারতের সুপ্রিম কোর্টের থেকে। কিন্তু একটা কথা, ভারতের সুপ্রিম কোর্ট আমাদের দেখব যে নাগরিক অধিকার রক্ষার ক্ষেত্রে অনেক পার্লামেন্টের তৈরি আইনকে বাতিল করে দিয়েছে। এক্ষেত্রে পার্লামেন্ট সংশোধিত হয়। এখন একটা খেয়াল রাখতে হবে যে ভারতবর্ষের লোকসভার নির্বাচনে যে দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে না পারলে কয়েকটা দল মিলে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে, কোয়ালিশন গভর্নমেন্ট তৈরি করবে। এই সরকারের যে শাসন বিভাগে যে মূল ব্যক্তি, এক্সিকিউটিভ বডি, প্রাইম মিনিস্টার, তার পরামর্শ অনুযায়ী সুপ্রিম কোর্টের বিচারপতিকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। তাহলে এক্ষেত্রে বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত ভারতের সুপ্রিম কোর্ট কি করতে পারে? নাগরিক অধিকার কেড়ে নেওয়ার ব্যাপারে শিথিল ভূমিকা পালন করতে পারে, নেগেটিভ ভূমিকা পালন করতে পারে। সরকার, ক্ষমতাসীন দল সরকারের দ্বারা প্রভাবিত হতে পারে, তাহলে এখানে নাগরিক অধিকার ক্ষুণ্ণ হবে। তাহলে মূলত আমরা দেখছি যে সুপ্রিম কোর্টের যে মর্যাদা, ক্ষমতা, সেটা অনেকটাই পরোক্ষভাবে নির্ভর করছে ক্ষমতাসীন দলের উপর। কিন্তু সুপ্রিম কোর্টের যে ভূমিকা, আসল যে ভূমিকা, বিচারপতিরা নিরপেক্ষ, বিচারপতিরা বিচক্ষণ, বিচারপতিরা বিচার সংক্রান্ত ব্যাপারে অভিজ্ঞ, তাদের ল সম্পর্কে বিশেষ জ্ঞান আছে, সেই দিয়ে যদি নিরপেক্ষভাবে বিচার করে তাহলে ঠিক আছে, তাহলে ভারতের গণতান্ত্রিক যে ভাবধারা সেটা ফলপ্রসূ হবে এবং ভারতবর্ষের নাগরিকরা অধিকার পাবে। আমরা ভারতবর্ষের নাগরিকদের যে মৌলিক অধিকার পার্ট 3-তে উল্লেখ আছে 12 থেকে 35 ধারায়, সেগুলির মূল বিষয়টা কি? প্রকৃতি বিশ্লেষণের ক্ষেত্রে আমরা এটা দেখব যে মূল বিষয় হচ্ছে মূলত রাজনৈতিক বিষয়। কেন রাজনৈতিক বিষয়? দেখো, 12 থেকে 18 ধারায় সাম্যের অধিকার উল্লেখ আছে, সরি 12 এবং 13 ভারতের নাগরিকদের উল্লেখিত মৌলিক অধিকারগুলির প্রকৃতি সম্পর্কে ব্যাখ্যা আছে। নাগরিকগুলো না, অধিকারগুলো মূলত রাজনৈতিক আর কিছুটা সামাজিক। সাম্যের অধিকার 14 থেকে 18 ধারায় উল্লেখ আছে। তো এ সাম্য মূলত রাজনৈতিক সাম্য, আইনগত সাম্য। ইকুয়ালিটি বিফোর the ল, এটা ইংল্যান্ডের সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে গ্রহণ করা হয়েছে। অর্থাৎ ইংল্যান্ডের সংবিধান বিশারদ এভি ডাইসি তার রুল অফ ল গ্রন্থে উল্লেখিত রুল অফ ল অর্থাৎ আইনের অনুশাসন তত্ত্ব, তাতে উল্লেখ আছে আইনের চোখে সবাই সমান। সেই বক্তব্যের দ্বারা প্রভাবিত হয়ে ভারতের সংবিধানে উল্লেখ আছে যে আইনের চোখে সবাই সমান। আমেরিকার সংবিধানে উল্লেখ আছে, চতুর্দশ সংশোধনের মাধ্যমে সেখানে উল্লেখ করা হয়েছে যে equal protection before the law, অর্থাৎ আমেরিকার আইন সবাইকে সমানভাবে সংরক্ষিত করবে। এই বক্তব্যের দ্বারা ভারতের সংবিধান রচয়িতারা 14 ধারাতে equal protection before the law এই কথাটি উল্লেখ করা হয়েছে। আইন সবাইকে সমানভাবে দেখবে, চাকরিতে সমান অধিকার, তার ব্যতিক্রম আছে। অস্পৃশ্যতার সামাজিক ব্যাপার সংবিধানে উল্লেখ করা হলো, বাস্তবে কার্যকরী করতে গেলে মানুষের মধ্যে চেতনা বৃদ্ধি করতে হবে। এখানে শুধু আইনগত সাংবিধানিক আইনের উপর নির্ভর করলে হবে না।
এবং স্বাধীনতার যে অধিকারগুলো, সব অধিকারগুলো মূলত হচ্ছে আইনগত অধিকার। কিন্তু রাজনৈতিক, আইনগত অধিকার, রাজনৈতিক অধিকার, দেখো রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার মূল্যহীন হয়ে পড়বে যদি অর্থনৈতিক ক্ষেত্রে অধিকার না থাকে। ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলিতে অর্থনৈতিক অধিকার উল্লেখ করা হয়নি। তাই ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারগুলি মিনিংলেসে পরিণত হয়, বিশেষ করে সাধারণ দরিদ্র মানুষের কাছে। শোষণের বিরুদ্ধে অধিকার, শোষণ বন্ধ করতে পেরেছে? মূল সংবিধানের 23-24 ধারায় যে ন্যায্য মজুরি দানের অধিকার, 14 বছরের আগে বিপজ্জনক কোনো কারখানাতে বা কোনো কাজে নিয়োগ করা যাবে না 14 বছরের আগে ছেলে মেয়েদের, কিন্তু নিয়োগ করা হয়। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ভারতের সংবিধানে উল্লেখিত যতই বড় বড় দেশের সংবিধানের দ্বারা প্রভাবিত হয়ে ভারতের সংবিধান রচিত করেছে, এটাকে কতটা ইফেক্টিভ করা হবে, যেটা সমাজতান্ত্রিক ব্যবস্থাতে, আমি পৃথিবীতে যে সমাজতান্ত্রিক ব্যবস্থাগুলো আছে বা ছিল আগে, সেই সমাজতান্ত্রিক কথা আমি বলবো না। সমাজতান্ত্রিক ব্যবস্থা যদি প্রকৃত সমাজতান্ত্রিক ব্যবস্থা হয়, সংবিধানে উল্লেখ থাকার পাশাপাশি সেগুলিকে কার্যকরী করতে হবে। মূলত রাজনৈতিক বিষয় ভারতের সংবিধানের নাগরিকদের অধিকারগুলি, সেগুলিকে কার্যকরী করার ব্যবস্থা হয়নি, কার্যকরী করা হয় না। বাক স্বাধীনতা নিয়ন্ত্রণ করা হয়, স্বাধীনভাবে চলাফেরা করাকে অযথা অনেক সময় নিয়ন্ত্রণ, চাকরিতে সমান অধিকার নেই, বৈষম্যমূলক আচরণ করা হয়, অর্থনৈতিক সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষের জন্য সংরক্ষণ। কিন্তু যখন অর্থনৈতিক সামাজিক দিক থেকে পিছিয়ে পড়া মানুষ চাকরিতে অধিকার পেয়ে তারা যখন অর্থবান হয়ে যাচ্ছে, তাদেরকেও সেই সুযোগটা ভারত সরকার দেয়। সুতরাং ভারতের সংবিধানে উল্লেখিত চাকরিতে সমান অধিকার এই বক্তব্য ভ্যালুলেস। ভারতের সংবিধানে উল্লেখিত 19(1) ধারার যে বক্তব্য, সেটা কি কার্যকরী হয়েছে? প্রশ্ন। আমরা এটা লক্ষ্য করব যে আইন সবাইকে সমান চোখে দেখবে। আইন তো ধনীদের দেখতে পায় না। রাজনৈতিক নেতৃত্বে যারা আছেন, যারা রাষ্ট্রের পরিচালক, তারা অন্যায় করলে আইন দেখতে পায় না। আইনকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। আইনের চোখে সবাই সমান, এই বক্তব্য মিনিংলেস। সুতরাং তবু আমরা বলবো যে ভারতের সংবিধানে উল্লেখিত যে পার্ট 3-র তাৎপর্য আছে এবং 12 থেকে 35 ধারার যে বিভিন্ন অধিকারগুলো আমি আলোচনা করেছি, সেগুলো আরও বেশি যাতে কার্যকরী হয়, তাৎপর্যপূর্ণ হয়ে উঠে, তার জন্য ভারত সরকারকে গুরুত্ব দিতে হবে, না হলে ভারত সরকারের বিরোধী জনমত ভারতবর্ষে গড়ে উঠবে। সুতরাং ভারত রাষ্ট্রের স্বার্থে উল্লেখিত যে সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকার, সেগুলোকে কার্যকরী করার উদ্যোগ নিতে হবে। এই বলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর আলোচনা আমি বন্ধ করলাম।